Audio Jungle. Audio Jungle.
নমস্কার, আমি রাজ, আর আপনারা দেখছেন আমার চ্যানেল মহা ইন্দ্রজাল। তো আজকে আরেকটা নতুন বিদ্যা নিয়ে আসলাম, সেটা হচ্ছে বিচ্ছেদ করা বা দুজনের ভিতর ঝগড়া লাগানো। এগুলা খুব পাওয়ারফুল মন্ত্র, কাজ করলে নিয়ম মতো যদি কাজ করেন তাহলে 100% কাজ হয়ে যাবে। এগুলো মুখস্থ করলেই কাজ হবে, সিদ্ধির কোনো বিষয় নেই। তো সবার প্রথম ভিডিওটা যদি আপনারা কেটে কুটে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না, আর যদি সময় না থাকে তাহলে ভিডিওটা দেখার দরকার নেই, আর যদি সময় থাকে তাহলে পুরো ভিডিও দেখেন, দেখলে আপনি অবশ্যই উপকার হবে। কারণ আপনাদেরকে আমি বলি না 1 ঘন্টা সময় দিন, মাত্র 3 মিনিটের ভিডিও হইতেছে, আপনারা 3 মিনিট নিরাই দেখেন, দেখার পরে আপনারা কাজ করেন, কাজ না হলে আমার চ্যানেল ছেড়ে দেন। আমার চ্যানেল ধরে রেখে কোনো লাভ নেই, যদি কাজই না হয় তাহলে আমার চ্যানেল ধরে রেখে কী হবে, ঠিক আছে? তো যদি আমার মহা ইন্দ্রজাল চ্যানেল ভালো লাগে আপনাদের, তাইলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের এই চ্যানেলে আমরা 6 জন আছি কবিরাজ, সবাই চেষ্টা করব আপনাদেরকে সব দিনেই একটা একটা করে বিদ্যা দেওয়ার। তো আসলে সবার সব দিন সময় করতে পারি না, তার জন্য যে যখন সময় পাবে অবশ্যই দিবে। আর আপনাদের যদি কোনো বিদ্যা দরকার মনে হয় তাহলে অবশ্যই বলবেন, আমরা চেষ্টা করব সেটা দেওয়ার জন্য। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেটাতে আপনারা যোগাযোগ করলে অবশ্যই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আপনারা অবশ্যই পুরা দেখবেন ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো এটা নিয়মাবলী আমি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। স্ক্রিনে মন্ত্রটাও লিখে দিব, আপনারা দেখবেন, দেখার পরে অ্যাকুরেট বুঝবেন, বোঝার পরে কাজ করবেন। যদি কারো গুরু না থাকে গুরু থেকে পরামর্শ নেবেন, তারপরে কাজগুলো করবেন। আর বিশেষ করে এগুলো কোনো খারাপ কাজে খাটাবেন না, খারাপ কাজে খাটালে অবশ্যই আপনাদেরও খারাপ ফল হবে। তো যারাই করবেন খুব ভাবনা চিন্তা করবেন। আর একটা রিকোয়েস্ট রইল সবার কাছে, এটা কোনো স্বামী স্ত্রীর জন্য করবেন না যাতে ওর ঘর ভেঙে যায়, কারণ এগুলা ছেলে খেলা মনে করবেন না। যদি ভালো মতো কাজ করেন, যেরকম নিয়মাবলী আছে সে অনুযায়ী যদি কাজ করেন 100% রেজাল্ট হয়ে যাবে। তো আপনারা মন্ত্রটা দেখুন, মন্ত্রটা শুধুমাত্র মুখস্থ করবেন। অমুক শব্দ যেইখানে আছে সেইখানে ওই ব্যক্তির নাম হবে, যেইখানে যাদের মাঝে বিচ্ছেদ ঘটাবেন তাদের নাম দিতে হবে। নিয়মটাও আপনারা দেখে নেন, দেখে অ্যাকুরেটভাবে কাজ করেন, কাজ হয়ে যাবে 100%।